সুপ্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। মুরগি সারা বছর সুস্থ রাখুন মাত্র একটা গাছের পাতা ব্যবহার করে। আজকে নতুন একটি টোটকা আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি, যেই টোটকাটি আপনারা ব্যবহার করলে আপনার মুরগি সারা বছর সুস্থ থাকবে। একেবারে লাইভ প্রুফ আপনাদের দেখাবো, তো অবশ্যই অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে হবে। আপনি যদি আপনার মুরগিকেই যদি খামারে যদি সুস্থ রাখতে চান, তো এই টোটকাটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো চলুন দেখা যাক আমরা ঔষধটি কিভাবে তৈরি করতেছি মাত্র একটা গাছের পাতা ব্যবহার করে। সো ভিউয়ার্স, মাত্র একটা গাছের পাতা দেখেন আমার হাতে দেখতে পাচ্ছেন, এই পাতাটি ব্যবহার করে আমরা সারা বছর মুরগিকে সুস্থ রাখবো। একেবারে লাইভ প্রুফ আপনাদেরকে তথ্য প্রমাণ দিয়ে দেখাবো। তো অবশ্যই অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখেন। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন এই পাতাটির কারিশমা আপনাদেরকে সমস্ত কিছু দেখাই দিচ্ছি। তো দেখেন এই যে আমার পাতা, এই পাতাটা দেখে কিন্তু অনেকেই চিনতে পারছেন এটা হচ্ছে কিসের পাতা। এটা হচ্ছে আমরা আমের গাছের পাতা সংগ্রহ করেছি, এটা হচ্ছে আম গাছের পাতা। এই আম গাছের পাতাতে হচ্ছে আমাদের মুরগির অ্যান্টিবডি রয়েছে। খুব সহজেই আপনারা যদি ব্যবহার করতে পারেন তাহলে ক্ষতি কিসের? আমি আজকে সেটাই আপনাদের আজকে দেখাবো। তো দেখেন এই পাতাটি আমি সর্বপ্রথম সংগ্রহ করেছি গাছ থেকে, খুব সুন্দর পাতাগুলো সংগ্রহ করেছি যাতে ময়লা না থাকে, ময়লা জীবাণু যাতে পাতার সঙ্গে না থাকে। আমরা খুব সুন্দরভাবে পাতাটি সংগ্রহ করেছি এবং ধুয়ে নিছি। আমরা এই পাতাটি সর্বপ্রথম দেখেন এই যে দুইটা পাতা আমি সুন্দরভাবে এই যে এড়াই নিচ্ছি। আপনারাও সুন্দরভাবে এইভাবে এড়াই নিয়ে আপনারা দেখেন আমি এখানে হচ্ছে একটা গুগলি নিয়েছি, এই গুগলির মধ্যে এই পাতাটি আমি দিয়ে দিচ্ছি। দেখেন এই যে পাতাটি দিয়ে হালকা পরিমাণ পানি দিয়ে আমি এটা হচ্ছে একটু ছেঁচে নিচ্ছি। আপনারাও ছেঁচে নেবেন, আপনারা যদি পাটায় বেটে নিতে পারেন পাটায় বেটে নেবেন, বা আপনারা যদি ব্লেন্ড করতে পারেন ব্লেন্ডও করে নিতে পারেন। তো আপনারা এক কথায় হচ্ছে এটা রস করে নেবেন। আমি একে একে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা যেখানে বুঝবেন না সেখানে হচ্ছে কমেন্ট করবেন, সেই পয়েন্টটুকু আমি আপনাদেরকে পয়েন্টে পয়েন্টে উত্তর দিয়ে দিব। আর অবশ্যই অবশ্যই দেখতে থাকেন সম্পূর্ণ ভিডিওটি, তাহলেই বুঝতে পারবেন। তো দেখেন এই যে কত সুন্দরভাবে আমি এটা হচ্ছে রস করে নিলাম। এখানে হচ্ছে একটা কথা বলে নিই, এই যে আমের গাছের পাতার রস, এটা হচ্ছে আপনারা এক চামচ পরিমাণ পাতার রস আপনারা 15টা মুরগির দিতে পারবেন, খাওয়াতে পারবেন। তো দেখেন এই যে এখানে হচ্ছে আমি হাফ লিটারের বলতে এক পোয়া পরিমাণের পানি নিয়েছি এবং এই দেখেন এখান থেকে রসটুকু আমি দিয়ে দিলাম, পরিমাণ মতো রস দিয়ে দিলাম। আর এইটাই হচ্ছে আমি শুরুতে আমার মুরগিকে খেতে দিয়েছি, যে খাবারের সঙ্গে দেখছেন আমার মুরগি খাচ্ছে ওইটার মধ্যে ছিল। তো আশা করি বুঝতে পারছেন। যদি কোনো কিছু যদি না বোঝেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আর হচ্ছে আপনারা অনেকেই আছে যারা এই পাতাটি সম্পর্কে একেবারেই অজ্ঞ, তারা অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। আর একটা জিনিস, সেটা হচ্ছে আপনারা আপনাদের খামারে অবশ্যই যত্ন সহকারে খামারের মুরগিগুলো রাখবেন, ইনশাল্লাহ আপনার খামারে সারা বছর মুরগি সুস্থ থাকবে। তো আশা করি বুঝতে পারছেন। যদি কোনো কিছু যদি না বোঝেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। তো আজকে পর্যন্ত দেখা হচ্ছে পরবর্তী এক ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।